ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার, এই যে শিল্প সাহিত্য আর সংস্কৃতির যে ইতিহাসটি পড়ানো হচ্ছিল, সেখানকার আমি বলেছিলাম যে প্রায় ছটা পার্ট আছে, তার মধ্যে একটি পার্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে। যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে খেয়াল করে। এই ভিডিওর ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা প্লেলিস্ট থেকেও গিয়ে দেখতে পারো। Class eleven second semester search করলে প্লেলিস্ট থেকে গিয়ে যাবতীয় তথ্যগুলো বা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার যা যা টপিক পড়ানো হয়েছে সবগুলোরই কিন্তু লিঙ্ক দেওয়া আছে। যাই হোক, আমরা শিল্প সাহিত্য ও সংস্কৃতির একটি পার্ট যেটা গদ্য সাহিত্য, সেখান থেকে ক্লাস কমপ্লিট করে দিয়েছি। সেখান থেকে মাত্র দুটো প্রশ্নই দিয়েছি, আরও কয়েকটা প্রশ্ন করে রাখতে পারো, বেটার সেটা। তো সেটারও আমি সাজেশন দিয়ে দেবো কয়েকদিনের মধ্যেই। আর মূলত দুটো করিয়েছিলাম গদ্য সাহিত্য থেকে, একটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর আরেকটি হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ এর অবদান। নেক্সট পার্ট পত্র সাহিত্য। তো পত্র বলতে ম্যাগাজিন, এটা নিয়েও কাজ হয়েছে একদিন, আজকে লাস্ট কাজ। তো পত্র নিয়ে যে কাজটি, সেখানে কিন্তু বেশ কয়েকটি পত্রিকা আছে, যেমন সবুজ পত্র, বঙ্গদর্শন, কল্লোল পত্রিকা, ভারতী পত্রিকা, প্রবাসী পত্রিকা, এরকম বেশ কতকগুলো কিন্তু পত্রিকা রয়েছে। আমি মূলত তিনটি পত্রিকা নিয়েই কথা বলবো। এই তিনটি হচ্ছে সবচেয়ে উল্লেখযোগ্য এবং প্রধান, ভীষণ ইম্পর্ট্যান্ট একটি তিনটি পত্রিকা। এই পত্রগুলো বাংলা সাহিত্যে কিভাবে অবদান রেখেছে বা গুরুত্ব, সেগুলো নিয়েই আমাদের প্রশ্নটা। তো আমি পড়াবো, পড়াতে পড়াতেই কিন্তু পুরো উত্তরটা কীভাবে লিখবে, কেমন পয়েন্ট করবে, সব ডিটেলস বলে দেবো। এবং পাশাপাশি স্ক্রিনের উপরে তোমাদের সুবিধার জন্য আমি পয়েন্টের নাম এবং সাংকেতিক যে শব্দগুলো সেগুলো কিন্তু শেয়ার করে দেবো। সেখান থেকে নিয়ে তোমরা কিন্তু বাক্যগুলো সুন্দর করে রচনা করতে পারবে। পত্র সাহিত্য থেকে আমি মূলত তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম করব বঙ্গদর্শন পত্রিকা, সেকেন্ড করব সবুজ পত্র, আর শেষে আলোচনা করব কল্লোল পত্রিকা। এরপরেও বাকি থাকছে বেশ কয়েকটি পত্রিকা, তার মধ্যে ইম্পর্টেন্ট কোনগুলো আছে সেগুলো সাজেশনের আমি বলে দিব। খুব শীঘ্রই সাজেশন আসবে, তোমরা মনোযোগ সহকারে চ্যানেলের সাথে থাকো। তা আশা রাখছি সবগুলি তোমাদের সুবিধা হবে দেখতে। প্রথম যে পত্রিকাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বঙ্গদর্শন। আমার মতে সবুজ পত্রটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট এবং সেকেন্ড ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট হচ্ছে গিয়ে এই বঙ্গদর্শন আর কল্লোল পত্রিকা। তবু তোমাদের সুবিধার জন্য সালগুলো যেন মনে রাখতে সুবিধা হয়, অর্থাৎ পত্রিকা তো ম্যাগাজিন তো, সেটা প্রকাশ পেয়েছে কোন সময়, কোন তারিখে, কার হাত ধরে, এই বিষয়টা মনে রাখা খুব জরুরি। তো তিনটা পত্রিকা মাত্র আছে, পত্র আছে। সো সেই তিনটি পত্রের মধ্যে সবচেয়ে আগে যেটি আছে প্রকাশ পেয়েছে সেটা বঙ্গদর্শন। আমরা ক্লাস টেনে ইতিহাসের মধ্যে কিন্তু বঙ্গদর্শন পত্রিকা বঙ্কিমচন্দ্র সম্পাদিত এই পত্রিকা সম্পর্কে জেনেছি।
বাট আমাদেরকে এই ক্ষেত্রে যেভাবে উত্তরগুলো সাজাতে হবে সেটা মন দিয়ে শুনে নাও। পাঁচ নাম্বার থাকবে এগুলো কোশ্চেনে, আর প্রশ্ন থাকবে এই রকম যে বাংলা সাহিত্যের ধারায় বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো, বা বাংলা সাহিত্যের ধারায় কল্লোল পত্রিকার অবদান আলোচনা করো, বা বাংলা সাহিত্যের ধারায় সবুজ পত্র পত্রিকাটি কেমন উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে তা নিজের ভাষায় লেখো। তো এগুলোর মধ্যে পাঁচ নাম্বার করে থাকবে প্রত্যেকটা প্রশ্নে। তো পাঁচটার জন্য, পাঁচ নম্বরের জন্য তোমাদেরকে কমপক্ষে তিনটা পয়েন্ট করতে হবে। প্রথম পয়েন্ট হবে প্রশ্ন অনুযায়ী, অর্থাৎ যদি থাকে প্রশ্নটা বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো, তাহলে তোমাকে প্রথম পয়েন্ট করতে হবে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব, বা বাংলা সাহিত্যে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো, আবার লিখবে না, গুরুত্ব লিখে কলন করে দাও আর নিচে ড্যাশ দিয়ে দাও, গেল। শেষ পয়েন্ট হবে মূল্যায়ন, আর মাঝখানের যে পয়েন্ট সেটা হবে গুরুত্ব। ক্লিয়ার? তাহলে বাংলা সাহিত্যে বঙ্গদর্শন পত্রিকা সম্পর্কে তোমরা কী কী তথ্য দিবা ছোট্ট করে বুঝে নাও। এই বঙ্গদর্শন পত্রিকাটি ছিল একটি মাসিক সাময়িক পত্রিকা, পাশাপাশি এটি আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের পয়লা বৈশাখ প্রথম প্রকাশিত হয় এবং এর প্রথম যে সম্পাদনা করেছিলেন তার নাম হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যাকে সাহিত্য সম্রাট বলা হয়। কিন্তু তিনি প্রায় চার বছর, প্রথম থেকে শুরু করে প্রায় চার বছর সম্পাদনা করেছিলেন বা সম্পাদনা কার্যের সাথে যুক্ত ছিলেন। পরবর্তীতে তার পরবর্তীতে শ্রীশচন্দ্র মজুমদার তিনি এই পত্রিকা প্রকাশের দায়িত্বভার গ্রহণ করেন। এরপরে বেশ কিছুদিন এই পত্রিকা বন্ধ থাকে, অনেক ত্রুটির কারণে, অনেক সমস্যার কারণে, ব্যক্তিগত মনোমালিন্যের কারণেও, রাজনৈতিক সমস্যার কারণেও কিন্তু, বা অর্থনৈতিক সমস্যার পাশাপাশি অনেকগুলো কারণে কিন্তু এই পত্রিকা বেশ কিছুদিন বন্ধ থাকে। তারপর প্রায় এই আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে যেটা প্রকাশ পেল সেটা মোটামুটি উনিশশো দুই খ্রিস্টাব্দে গিয়ে নতুন করে উন্মোচন করছেন, তাও আবার রবীন্দ্রনাথ ঠাকুর। তো উনিশশো দুই থেকে উনিশশো পাঁচ সাল পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুর এটিকে নতুন করে সাজিয়ে তোলেন এই বঙ্গদর্শন পত্রিকাকে, এবং তখন এর নাম পাল্টে যায়, বঙ্গদর্শন আর থাকে না, হয়ে যায় নবপর্যায় বঙ্গদর্শন। ব্যাস, এইটুকুই কথা লিখতে হবে তোমাদেরকে বাংলা সাহিত্যে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্বতে। এরপর নেক্সট তোমরা পয়েন্ট করতে পারো গুরুত্ব বা প্রয়োজনীয়তা বা অবদান, যে কোনো একটা পয়েন্ট করতে পারো। ধরো অবদান তুমি পয়েন্ট করলা, তাহলে কী কী লিখবে? প্রথম কথা দেখো, এই পত্রিকায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মূলত চেষ্টা করেছিলেন পাশ্চাত্যের জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা ও সংস্কৃতিকে বাংলা ভাষায় সুন্দর ও সাবলীল করে প্রকাশ করতে, অর্থাৎ বাঙালিদের মধ্যে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটাতে চেয়েছিলেন। দুই নম্বর পার্ট, শিক্ষাকে মাতৃভাষার মাধ্যম করে তুলতে চেয়েছিলেন, অর্থাৎ আমরা যে আর শিখব, সাহিত্য হোক, দর্শন হোক, বিজ্ঞান হোক, যে কোনো বিষয়, তা যেন আমরা আমাদের মাতৃভাষাতে শিখতে পারি। এই কারণে কিন্তু বঙ্গদর্শন পত্রিকা দারুণ ভূমিকা লাভ মানে ভূমিকা নিয়েছিল। পাশাপাশি বিভিন্ন বিষয়ে আলোচনা সমালোচনা এখানে প্রকাশ করা হতো, মৌলিক লেখাও প্রকাশ করা হতো, আলোচনা লেখাও প্রকাশ করা হতো। যেমন ইতিহাস, জ্ঞান, বিজ্ঞান, দর্শন শাস্ত্র বিভিন্ন বিষয় নিয়ে এখানে চর্চা করা হতো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের লেখা বিষবৃক্ষ উপন্যাস, আনন্দমঠ উপন্যাস, এই উপন্যাসগুলো কিন্তু এই বঙ্গদর্শন পত্রিকাতে প্রথম প্রকাশিত হয়েছিল। এমনকি সাম্য নামের একটি বিখ্যাত প্রবন্ধ যা বঙ্কিমচন্দ্র রচনা করেছিলেন সেটিও এখানেই প্রকাশ পেয়েছিল প্রথম। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো গোটা ভারতবর্ষের জাতীয়তাবাদী আন্দোলনের শ্রেষ্ঠ বীজ মন্ত্র যেটাকে বলা হয়, অর্থাৎ বন্দে মাতরম গান, সেটিও কিন্তু এই বঙ্গদর্শন পত্রিকাতেই প্রথম প্রকাশ পেয়েছিল। পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে যুক্ত হওয়ার পাশাপাশি রবীন্দ্রনাথের রচনা, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে একটি চোখের বালি উপন্যাসটিও কিন্তু এই পত্রিকা থেকে প্রকাশ পেয়েছিল। দেখা যায় যে আনন্দমঠ উপন্যাস, এই আনন্দমঠ উপন্যাস, বন্দে মাতরম গান ইত্যাদির মধ্যে দিয়ে এই বঙ্গদর্শন পত্রিকা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সেটা হচ্ছে বাঙালি মানুষদের মনের মধ্যে, মনে ও মননে চিন্তাধারায় জাতীয়তাবাদী চিন্তাধারার বা ভাবধারার উন্মোচন করেছিল। তো জাতীয়তাবাদের প্রসারে, দেশাত্মবোধ প্রসারে কিন্তু এই বঙ্গদর্শন বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব অপরিসীম, সেটা অনস্বীকার্য এক কথায়। এরপর আমরা মূল্যায়নে কি বলবো শুনে নিই যে বাংলা সাহিত্যে যেখানে এতদিন উপন্যাসের তেমন কোনো চর্চা হয়নি বা প্রবন্ধ তেমন সরলভাবে প্রকাশ করা হয়নি বা পাশ্চাত্য শিক্ষার কীভাবে প্রকাশ করবে করা হবে, পাশ্চাত্য শিক্ষার কীভাবে প্রসার ঘটবে, এসব নিয়ে কথা বলা হচ্ছিল না, ঠিক সেই সময় এই সাহিত্যের পালা বদল করে দেয় এই বঙ্গদর্শন পত্রিকা। এই বঙ্গদর্শন পত্রিকার সহজে আমরা জানি যে বই যত সংখ্যক মানুষ পড়ে তার চেয়ে বেশি ম্যাগাজিন অতি দ্রুত সংখ্যায় কিন্তু বা দ্রুত গতিতে কিন্তু অনেকের কাছে পৌঁছে যায়। তো এই বঙ্গদর্শন পত্রিকাকে কেন্দ্র করে দেশাত্মবোধ যেমন ছড়িয়েছিল সারা ভারতে এবং বিশেষ করে বাংলায়, ঠিক তেমনইভাবে কিন্তু এই পত্রিকাকে কেন্দ্র করে সাহিত্যের একটি পালাবদল ঘটে। সেখানে উপন্যাস, প্রবন্ধ নতুন রূপ নিয়ে নিয়ে আসে এবং শিক্ষিত মানুষদের মধ্যে শিক্ষিত মানুষদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে উঠেছিল এই বঙ্গদর্শন পত্রিকা। কখনো কখনো নির্দিষ্ট সময় বা একটি দশক ধরে, মানে প্রায় এক দশক ধরে, সত্তরের দশক যদি বলা যায় তাহলে সত্তরের দশক ধরে কিন্তু পুরোপুরি বা আশির দশক ধরে পুরোপুরি কিন্তু একটা যুগ চলেছিল বঙ্গদর্শন পত্রিকার, এটাও আমরা ইতিহাসে পড়েছি, এগুলো তুমি লিখতে পারো এই মূল্যায়নে গিয়ে। গেল কথা, এটি বাংলা সাহিত্য ধারায় বঙ্গদর্শন পত্রিকার যে অবদান সেটা আলোচনা করলাম। এইটা হলো আঠারোশো বাহাত্তর এবং উনিশশো দুই এই পর্যন্ত। এইবার আমাদের নেক্সট পত্রিকা হচ্ছে সবুজ পত্র পত্রিকা। মনে রাখবে সবুজ পত্রিকা নয় কিন্তু, সবুজ পত্র নামটাই হচ্ছে সবুজ পত্র এবং এটি হচ্ছে পত্রিকা একটি, তো সবুজ পত্র পত্রিকা। তো এর ক্ষেত্রেও প্রথম পয়েন্ট কি করবে যে বাংলা সাহিত্যে সবুজ পত্র পত্রিকার গুরুত্ব। প্রাথমিক ক্ষেত্রে কি করতে হবে, বাংলা সাহিত্য ধারায় এই পত্রিকার গুরুত্ব অপরিসীম, এই কথাটা তুমি কমন লিখতে পারো। এটি ছিল একটি মাসিক পত্রিকা, অর্থাৎ প্রতি মাসে একটি করে সংখ্যা বেরোতো। পাশাপাশি এর সম্পাদকের নাম বলতে হবে, এই এর সম্পাদক নিজের বীরবল নাম নিয়ে কিন্তু ছদ্মনামের আড়ালে কিন্তু দাঁড়িয়েছিল, যার আসল নাম হচ্ছে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী এই সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন এবং পাশাপাশি দেখা যায় যে তিনি নিজের ছদ্মনাম ব্যবহার করেছিলেন, তার ছদ্মনাম হচ্ছে বীরবল। এটি এই পত্রিকা প্রথম প্রকাশ পেয়েছিল উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের পঁচিশে বৈশাখ। বুঝতে হবে পঁচিশে বৈশাখ অর্থাৎ রবীন্দ্রনাথকে কেন্দ্র করে বা রবীন্দ্রনাথের জন্মদিনকে কেন্দ্র করে এটা প্রত্যেক প্রকাশ পেয়েছিল। তাহলে ওটা আমরা পড়েছিলাম আঠেরোশো বাহাত্তর এবং তারপরে সেটাকে নতুন করে তৈরি করলেন উনিশশো দুইতে রবীন্দ্রনাথ ঠাকুর, এবং রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনকে কেন্দ্র করে তৈরি হলো উনিশশো চোদ্দো সালে একেবারে নতুন করে তৈরি করলেন প্রমথ না প্রমথ চৌধুরী সবুজপত্র পত্রিকা। এবং এই পত্রিকাটির মুখ্য উদ্যোক্তাই ছিলেন গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর। যাই হোক, এবার আমরা অবদান পয়েন্ট করব। অবদান পয়েন্ট করলে আমরা কি কি কথা লিখতে পারি? প্রথম এই পত্রিকাতে আমরা জানি যে কোনো ধরনের ম্যাগাজিন বা সাধারণ সংবাদপত্রগুলো যদি দেখি, ওখানে দেখবো অ্যাড প্রচুর পরিমাণে থাকে। কেউ হয়তো লোহা, রড, লৌহ ইস্পাতের বা কোনো ক্রিমের বা ইত্যাদি ইত্যাদি কোনো না কোনো কিছুর অ্যাড দিতেই থাকে। তো এই পত্রিকাতে কোনো প্রকার অ্যাডের ব্যবস্থা ছিল না। প্রথম বিজ্ঞাপন ছাড়া কোনো একটি পত্রিকা প্রকাশ পেয়েছিল, কোনো প্রকার বিজ্ঞাপন থাকবে না। আমরা জানি যে বিজ্ঞাপন খুব প্রয়োজনের একটা বিষয়, কোনো যে কোনো সাহিত্য পত্রিকায় যখন সাহিত্য পত্রিকা তো খরচ খরচের একটা ব্যাপার, বিশাল খরচের ব্যাপার একটা, তো সেই খরচটাকে মিনিমাম একটা জায়গায় নিয়ে আসতে সুবিধার জন্য কি করতে হয় যে সম্পাদকরা কি করে যে বিভিন্ন ধরনের অ্যাড ব্যবস্থা করে, যারা অ্যাড দেয় তারা সেটার বিনিময়ে অ্যাড দেওয়ার দরুন তাদেরকে পয়সা পেমেন্ট করতে হবে, টাকা পয়সা দিতে হয়। তো সেই সময় সবুজপত্র পত্রিকা কোনো প্রকার বিজ্ঞাপন না ছাপিয়ে কেবলমাত্র মননশীল সাহিত্য সৃষ্টিতে মনোযোগ দিয়েছিল। অর্থাৎ কবিতা, গল্প, উপন্যাস, সাহিত্য যেসব মানুষকে, মানুষের জীবনধারাকে, মনোভাবকে পরিবর্তন করতে পারে সেই ধরনের সাহিত্য সৃষ্টি করতে চেয়েছিল। যাই হোক, প্রথম সর্বপ্রথম চলিত ভাষাকে মার্জিত প্রতিফলক হিসাবে নতুন পর্ব সৃষ্টি করেছিল তো এই পত্রিকায়। অর্থাৎ সাধু ভাষা নয়, চলিত ভাষাতেই লিখতে হবে সমস্ত লেখা, সে গল্প লেখো, কবিতা লেখো, প্রবন্ধ লেখো, যে যেটাই লিখবে অবশ্যই তোমাদের লেখা যদি ভালো হয় তো ছাপানো হবে বটেই, কিন্তু তার সাথে সাথে দেখতে হবে যে সেটা চলিত ভাষায় লেখা হয়েছে কিনা। চলিত মানে কি, আমি যাইতেছিলাম না, আমি যাচ্ছিলাম, ঠিক আছে, আমি খাইতেছিলাম, আমি খাচ্ছিলাম, এই চলিত ভাষার রূপে কিন্তু লিখতে হয়েছিল। এর পাশাপাশি বলা যায় যে এই পত্রিকায় যেমন বিজ্ঞান তেমনই দর্শনশাস্ত্র তেমনই সাহিত্য নিয়ে চর্চা করা হতো এবং ভীষণ মননশীল আর প্রকাশভঙ্গিরও এর বক্রতা ছিল মারাত্মক। প্রকাশভঙ্গির বক্রতা জিনিসটা কি? মানে ধরো তুমি সোজা ভাগ বাক্যে বলছো না, সেটাকে ঘুরিয়ে হ্যাঁ কোনো না কোনো অলঙ্কার প্রয়োগ করে বক্রভাবে সেটাকে তুমি উপস্থাপন করছো। তো এই ধরনের সাহিত্য প্রকাশ হতো বা মননশীল সাহিত্য, প্রকাশভঙ্গির বক্রতা সব কিছুই কিন্তু এই সময়ে এই সবুজপত্র পত্রিকাকে খুব জনপ্রিয় করে তুলেছিল। যাই হোক, এই পত্রিকায় দেখা যায় রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সবুজের অভিযান কবিতাটা কিন্তু প্রকাশ পেয়েছিল। পাশাপাশি তার লেখা একটি বিখ্যাত প্রবন্ধ কালান্তর, সেটাও প্রকাশ পেয়েছিল এখানে। তাছাড়া বিখ্যাত বেশ কয়েকটি ছোট গল্প, তার মধ্যে যেমন অপরিচিতা, হৈমন্তী প্রভৃতি গল্প কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম এই সবুজপত্র পত্রিকাতে প্রকাশ পেয়েছিল বা করেছিলেন। এরপর আমরা এখানে লিখব অতুল চন্দ্র গুপ্তের নাম। এই অতুল চন্দ্রগুপ্ত একজন বিখ্যাত প্রাবন্ধিক বলতে পারো তোমরা, যিনি লিখেছিলেন কাব্য জিজ্ঞাসা নামে একটি গ্রন্থ লিখেছিলেন। কাব্য জিজ্ঞাসা মানে কবিতা কেমন হওয়া উচিত ইত্যাদি ইত্যাদি বিষয়ে কাব্য জিজ্ঞাসা বলে একটি গ্রন্থ রচনা করেছেন, যে গ্রন্থটি এখান থেকে প্রকাশ পেয়েছিল। এছাড়াও কিরণ শঙ্কর রায়, ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা কিন্তু বহু তথ্য তথ্যপূর্ণ প্রবন্ধ এই পত্রিকা থেকে কিন্তু প্রকাশ পেয়েছিল। গেল কথা। এবার মূল্যায়নে আমরা কি লিখব? মূল্যায়নে লিখতে হবে যে চলিত ভাষার একচ্ছত্র অধিকার প্রতিষ্ঠা করেছিল তো এই পত্রিকাটাই। মানে বাংলা সাহিত্যে যা তুমি লিখতে চাইছো তুমি চলিত ভাষাতে লেখো, তো চলিত ভাষায় একচ্ছত্র যে ভূমিকা পালন করেছিল বা অধিকার প্রতিষ্ঠা করেছিল তো এই পত্রিকাটি। দুই নম্বর বিষয় হচ্ছে মার্জিত আর পরিশীলিত। মার্জিত জিনিসটা হচ্ছে একদম ত্রুটিহীনভাবে লেখাটা প্রকাশ করতে হবে। তো মার্জিত, পরিশীলিত, বিদগ্ধ মনের প্রতিফলন ঘটেছিল এই পত্রিকাতেই। তো লেখকরা যা বলতে চেয়েছিল তা অবশ্যই পাণ্ডিত্যের সাথে বলতে চেয়েছে এবং সেটাকে নিপুণভাবে, নিখুঁতভাবে লিখতে চেয়েছিলেন, যা এই পত্রিকায় প্রকাশ পেয়েছিল। এর পাশাপাশি আরও একটি তথ্য বা পত্রিকা হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কল্লোল পত্রিকা। এইখানে আমাদেরকে একটু বুঝতে হবে, যখন রবীন্দ্রনাথ ঠাকুরের সময় চলছিল তখন ধরে নাও আমি একটু একটু আড়াল থেকে গিয়ে বলছি, উত্তরটা দিচ্ছি একটু দূরে গিয়ে। আজকে এখন রাত্রেবেলা আমরা প্রচুর তারা বা বিভিন্ন নক্ষত্র দেখতে পাই রাতের আকাশে, রাইট? কিন্তু যখন সূর্যের আলো প্রকাশ পায় তখন কিন্তু সমস্ত তারাগুলো ঢেকে যায় মেঘের ওপারে। তো তারা কি সব সেই তারাগুলোকে অস্ত চলে যায়? না, অস্ত যায় না। সূর্যের আলোর তীব্রতার কাছে সেই তারা সব ঢাকা পড়ে যায়। তো মনে হয় যেন শুধু আকাশে একটাই নক্ষত্র আছে, সেটা হচ্ছে সূর্য, আর বাকিরা কেউ নাই, এটা মনে হয়। বাস্তবে কিন্তু সেটা নয়। তো এইরকমই ঘটনা ঘটেছিল রবীন্দ্র সময় যুগে। তো রবীন্দ্র যুগ বলে এক সাহিত্যের একটি বড় যুগ হয়ে গেছে, কারণ রবীন্দ্রনাথকে ছাড়া কেউ আর চলতে পারছিল না, এমন একটা সময় এসেছিল। বাংলা সাহিত্যে যত কত শয়েশ কবি, লেখক, সাহিত্যিক সবাই রবীন্দ্রনাথকে কপি করছেন। রবীন্দ্রনাথ নাট্যকার, রবীন্দ্রনাথ সুরকার, রবীন্দ্রনাথ প্রাবন্ধিক, রবীন্দ্রনাথ ছোট গল্পকার, রবীন্দ্রনাথ বিখ্যাত কবি, বিশ্বকবি, কবি গুরু রবীন্দ্রনাথ একজন গ্রেট উপন্যাসিক এবং নাট্যকারের জগতে তো দারুণ, মানে রূপক নাটক লেখার ক্ষেত্রে তো ভীষণ পারদর্শিতা দেখিয়েছেন এবং সর্বত্র বিচরণ করেছেন, সাহিত্যের সর্বদিককে অসাধারণভাবে তুলে ধরেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ফলে তার সেই গান হোক, কবিতা হোক, উপন্যাস হোক, ছোট গল্প হোক, প্রবন্ধ হোক, নাটক হোক, যাই হোক, যে কোনো ক্ষেত্রেই তুমি যখনই রবীন্দ্রনাথকে পড়বা এবং অত্যন্ত ধৈর্য সহকারে যখন তুমি সেটাকে নিখুঁতভাবে পড়বা, তখন তুমি একটা জিনিস ধরা পড়বে তোমার কাছে যে রবীন্দ্রনাথ ইজ রবীন্দ্রনাথ। মানে রবীন্দ্রনাথ পড়তে গেলে তুমি একটা মানে নেশার মধ্যে চলে যাবে, একদম ভাব গভীরতার মধ্যে পৌঁছে যাবে যে রবীন্দ্রনাথকে ছাড়া কোনো কোনো কিছু হতেই পারে না। অর্থাৎ তিনি লিখেছেন কিছু একটা কবিতা, তুমি পড়লে আর তুমি তোমার মতো করে লিখতে চাইছো, এইখানে কিন্তু অনুকরণ হয়ে যাবে, ফলে নতুন কিছু সাহিত্য সৃষ্টি হবে না। এটাই ঘটনা ঘটছিল। রবীন্দ্রনাথকে কেন্দ্র করে তৈরি হয়েছিল বিশাল এক সাহিত্যিক সমাজ, যারা প্রত্যেকে রবীন্দ্রনাথকে কপি করছে। রবীন্দ্রনাথ যা লিখছে সেম টু সেম, সেখান থেকে কিছু শব্দ এদিক ওদিক করে সেই ভাবনা চিন্তাটাকে এদিক ওদিক করে প্রকাশ করে দিচ্ছিলেন। এরকম প্রচুর মহিলা কবি লেখকরা আছেন, পুরুষ কবি লেখকরা আছেন, সত্যেন্দ্রনাথ দত্ত, মানকুমারী বসু, এরা সব রবীন্দ্রোত্তর এবং রবীন্দ্রানুসারী। তো রবীন্দ্রনাথ যে যুগে ছিলেন সেই যুগে রবীন্দ্রনাথের যে এতটা প্রভাব ছিল, এতটা প্রভাব যেন সূর্যের মতো, তো এতটা প্রভাব ছিল যে আশপাশের যত কবি লেখক সাহিত্যিক ছিল সব ঢাকা পড়ে গেছিলো। তো রবীন্দ্রনাথ থেকে সরে আসার জন্য খুব প্রয়োজন ছিল বেশ কিছু শক্তিশালী নতুন কবি সাহিত্যিকদের, যারা নতুন করে ভাবতে শিখবে, নতুন করে লিখ লেখা লেখার চেষ্টা করবে, নতুন কিছু আঙ্গিক নিয়ে আসবে, স্টাইল নিয়ে আসবে সাহিত্যিকের সাহিত্যে, বাংলা সাহিত্যে। এরকম কিছু দরকার ছিল, কিন্তু হচ্ছিল না। যেমন ধরো আমরা সত্যেন্দ্রনাথ দত্তকে, দত্তের কবিতা ছোটোবেলা থেকে পড়ে এসেছি, তাকে বলা হয় ছন্দের জাদুকর। কিন্তু তার যদি লেখার ভালো করে সঠিকভাবে পড়া যায় তাহলে দেখবা সমালোচকরা বলেছেন যে রবীন্দ্রনাথ পড়া থাকলে সত্যেন্দ্রনাথ দত্ত পড়ার প্রয়োজন পড়ে না। কেন? কারণ সত্যেন্দ্রনাথ দত্ত সেই ভাবনা চিন্তাগুলোকেই জাস্ট এদিক ওদিক করে নিজের স্টাইল করে লিখেছেন, যেগুলো রবীন্দ্রনাথ অলরেডি লিখে ফেলেছেন। তো রবীন্দ্রনাথ থেকে সরে আসতে হবে, তো নাহলে বাংলা সাহিত্য তো এক জায়গাতে আটকে পড়ে থেকে যাবে। রবীন্দ্র ভক্ত হওয়া এক কথা, কিন্তু রবীন্দ্র ভক্ত হয়ে রবীন্দ্রনাথকেই কেবলমাত্র অনুসরণ করতে থাকবে, তাহলে যুগের পর যুগ তো শুধু রবীন্দ্রনাথকে বেঁচে থাকবে, আর তো নতুন কিছু আসছে না, সৃষ্টিশীল তো কাজ হচ্ছে না আর। তাই জন্য কী হলো, স্পর্ধা দেখিয়ে বেশ কয়েকজন মিলে কী করলো, একটা নতুন পত্রিকা তৈরি করলো, যে পত্রিকাটার নাম হচ্ছে কল্লোল পত্রিকা। অর্থাৎ রবীন্দ্রনাথ থেকে সরে এসে রবীন্দ্রনাথের বিরোধিতা করে, তথা মূলত বিরোধিতা হলেও বাস্তবিক অর্থে বিরোধিতা না, নতুন একটা আঙ্গিক তৈরি আর কি। তো রবীন্দ্রনাথ থেকে সরে এসে রবীন্দ্রনাথ রবীন্দ্র অনুসারী কবি না হয়ে রবীন্দ্র বিরোধী কবি গোষ্ঠী তৈরি হলো। সেই কবি গোষ্ঠীদেরকে নিয়ে তৈরি হলো কল্লোল পত্রিকা গোষ্ঠী। এই কল্লোল পত্রিকা যারা তৈরি করছে মূলত এই কল্লোল পত্রিকার যখন তুমি পয়েন্ট লিখবা, উত্তরটা লিখবা, তখন প্রথমে তোমায় পয়েন্ট করতে হবে বাংলা সাহিত্যের ধারায় কল্লোল পত্রিকার গুরুত্ব, এবং সেখানে লিখতে হবে এই পত্রপত্রিকাটি বা এই পত্রিকাটি হচ্ছে মূলত সাময়িক মাসিক পত্রিকা। এটি দীনেশচন্দ্র সরি দীনেশ রঞ্জন দাসের সম্পাদনায় তৈরি প্রতিষ্ঠিত হয় বা প্রকাশ লাভ করে। তাহলে এর সম্পাদক কে ছিলেন? দীনেশ রঞ্জন দাস। আর এই সহ সম্পাদক ছিলেন গোকুলচন্দ্র নাগ। তো উনিশশো তেইশ সালে, দেখো ভালো করে খেয়াল করো, প্রথমটা পড়লাম আঠারোশো বাহাত্তর অ্যান্ড উনিশশো দুই, সেকেন্ড পড়লাম উনিশশো চোদ্দো, আর থার্ড এবার পড়াচ্ছি উনিশশো তেইশ সালের। এটাও পয়লা বৈশাখ, অর্থাৎ বঙ্গদর্শনটা পয়লা বৈশাখ, আর তার পরেরটা হলো পঁচিশে বৈশাখ, আর এবারটা হচ্ছে গিয়ে পয়লা বৈশাখ। তো তোমাদের মনে রাখতে সুবিধা হবে। তো এটি প্রথম প্রকাশিত হয় হলো। এবার কি করতে হবে, যে অবদান করতে হবে, বাংলা সাহিত্যে অবদান কি করলাম। তাহলে এবার কি লিখতে হবে, যেটা একটু আগে বোঝালাম, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে সরে এসে বা রবীন্দ্র সাহিত্য থেকে সরে এসে নতুন করে বাংলা সাহিত্যে একটি আলোড়ন তৈরি করেছিল, মানে চঞ্চলতা তৈরি করেছিল, নতুন করে স্বতন্ত্র কিছু চিন্তাভাবনা করতে শুরু করেছিল বেশ কিছু কবি লেখক সাহিত্যিকেরা মিলে, এবং তাদেরকে কেন্দ্র করে তৈরি হয় এই কল্লোল সাহিত্য গোষ্ঠী, যেখানে কেবল উচ্চবিত্তদের কথা নয়, নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষদের জীবন যন্ত্রণাকে তুলে ধরার চেষ্টা করেন এবং নিখুঁত বর্ণনা করতে থাকেন কবি লেখকরা। তারা সমস্ত রকম সমাজের যে কোনো ধরনের পচনশীল মানসিকতা বা মননশীলতাকে আঘাত করতে চান, সেটা ধর্মীয় গোঁড়ামি হোক বা কাউকে অনুসরণ করা হোক বা কেবলমাত্র হেসে খেলে কাটিয়ে দেওয়ার যে চিন্তাভাবনা সেই সব কিছু হোক, এইসবের বিরোধিতা বা প্রতিবাদ করতে চেয়েছিলেন লেখক কবিরা। এবং তার পাশাপাশি দারিদ্র্যের সঙ্গে যে লড়াই করা উচিত সেই সবই শিখিয়েছিলেন এই কল্লোল যুগের বা কল্লোল গোষ্ঠীর কবি সাহিত্যিকেরা। তো মূলত রবীন্দ্র বিরোধিতা বলে বা রবীন্দ্র বিরোধী কবি সাহিত্যিক বলে পরিচিত হলেও কল্লোল গোষ্ঠীর কবিরা বা সাহিত্যিকেরা বাস্তবে তারা রবীন্দ্র অবশ্যই অনুরাগী, রবীন্দ্রনাথকে অবশ্যই ভীষণ ভালোবাসতেন তারা এবং রবীন্দ্রনাথের লেখা তারাও পড়েছেন, কিন্তু কোথাও যেন নতুন নিজের কিছু স্বতন্ত্রতা দেখানোর চেষ্টা এবং সাহসিকতার পরিচয় তারা দিয়েছিল। এদের মধ্যে কারা আছে? প্রথমে বলতে হবে কল্লোল ত্রয়ী বলা হয়, ত্রয়ী মানে তিন, কল্লোল ত্রয়ী প্রধান তিনজন ছিলেন। এক হচ্ছে অচিন্ত্য কুমার সেনগুপ্ত। এই অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা কবিতা তোমরা ক্লাস সেভেনে বা এইটে এইটে পড়েছো সম্ভবত, ঠিক আছে? সেইখানে তোমরা একটি কবিতা ওখানে পড়েছো, ছন্ন ছাড়া বলে একটি কবিতা অচিন্ত্য কুমার সেনগুপ্ত। তাছাড়া প্রেমেন্দ্র মিত্রের কবিতা তোমাদের ক্লাস ইলেভেনেই আছে, সরি উপ ছোটো গল্প আছে তেলেনাপোতা আবিষ্কার। তো তিনি অসাধারণ রাইটার একজন কবি তো অবশ্যই। তো পাশাপাশি বুদ্ধদেব বসুর লেখা হয়তো সম্ভবত তোমরা পড়োনি। তো এই তিনজন ছিল প্রধান এই পত্রিকার। তো এদেরকে বলা হয় কল্লোল ত্রয়ী, কিন্তু এরাই শুধুমাত্র শেষতম কথা নয়, এই কল্লোল পত্রিকার সাথে যুক্ত ছিলে ছিল সেই সময় বিখ্যাত বেশ কিছু কবিরা, যারা কেউ একজন বলছে যে শুধু আমি দেশের যে মর্মান্তিক অবস্থা সেটাকেই তুলে ধরবো, আমি রবীন্দ্রনাথের মতো প্রেমের গান লিখে আর ঋতু বৈচিত্র্যের গান লিখে আমি সময় কাটাবো না, আমি আমাকে হয়তো কেউ মনে রাখবে না যুগটা পার হয়ে গেলে, কিন্তু যে যুগটা চলছে পরাধীনতার শৃঙ্খল চলছে, সেই শৃঙ্খলকে ভেঙে ফেলার গান লিখতে হবে, কবিতা লিখতে হবে আমাকে। তো সেই রকম পর্যায়ের একজন কবি হচ্ছেন কাজী নজরুল ইসলাম। তো কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথের লেখালেখির বিরোধিতা করলেন এক কথায়। রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে বসন্ত এসে গেছে যদি তোর ডাক শুনে কেউ না আসে ইত্যাদি লিখছেন, সেখানে তিনি সরাসরি বলছেন বলবীর বল উন্নত মম শিখর শির নেহারি তোমারই নত শির ওই শিখর হিমাদ্রির, বা দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। এই যে অদ্ভুত কথাগুলো বলছেন, এই যে সুর, বিপ্লবের বা বিদ্রোহের সুর, এটা রবীন্দ্রনাথের মধ্যে ছিল না, অত জোর অত সক্রিয়ভাবে ছিল না। তোমরা ক্লাস টেনে তোরা সব জয়ধ্বনি কর, বধুরা সব প্রদীপ তুলে ধর, এই যে কথাগুলো বলতেন কাজী নজরুল ইসলাম, তো তার সেই প্রভাব বাংলা সাহিত্যে একটা নতুন দিক তৈরি করলো যে সময়টাই প্রধান, সময়কে ছাড়িয়ে আমি বড় হওয়ার চেষ্টা করব এবং যেটা প্রয়োজন নয় আজকে সমাজে সেটাই লিখব, দরকার নেই। এই যে নতুন একটা দিক পরিবর্তন, এটা করলেন কাজী নজরুল ইসলাম এসে। কোথায় কার সাথে যোগ করলেন? যোগ হলেন এই কল্লোল পত্রিকা গোষ্ঠীর সঙ্গে যোগ হলেন। তার পাশাপাশি আরও বেশ কিছু নাম তোমাদের মনে পড়বে, যেমন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মহিতলাল মজুমদার, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বিষ্ণু দে, জীবনানন্দ দাশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, জীবনানন্দ দাশ এমন রোমান্টিক আর এত প্রকৃতিপ্রেমিক কবি রবীন্দ্রনাথ, মানে রবীন্দ্রনাথের যুগে তো ঠিকই আছে, রবীন্দ্রনাথ পরবর্তী যত আধুনিক কবি তাদের মধ্যে শ্রেষ্ঠতম কবি হচ্ছে এই আমাদের জীবনানন্দ দাশ। শুধু জীবনানন্দ দাশ না, বিষ্ণুদেও খুব সেরা মানের লিখেছেন, নজরুল তো আছেই মানে অসাধারণ স্তরে, যতীন্দ্রনাথ সেনগুপ্ত দুর্দান্ত লিখেছেন। তো এই মানুষগুলো অসাধারণ লিখেছেন, কিন্তু কোথাও যেন রবীন্দ্রনাথের যে লেখনী কৌশল, লেখনী শৈলী, সেটার বিরোধিতা করে একটা নতুন নতুন একটা পথ নির্মাণ করতে চেয়েছেন। তো যাই হোক, এই প্রমুখ ব্যক্তিদের তত্ত্বাবধানে কল্লোল পত্রিকা সমৃদ্ধ লাভ করেছিল। শেষমেশ আমরা মূল্যায়ন করব, মূল্যায়নে সেই একই ধরনের কথা বলবো যে এই পত্রিকা বাংলা সাহিত্যে সাহিত্যিকদেরকে নতুন করে পালা বদল করতে শিখিয়েছিল, রবীন্দ্রনাথ থেকে সরে এসে নতুন করে সাহিত্যকে শক্তিশালী করতে চেয়েছিল। কোথাও যেন এই পত্রিকা একটা জিনিস যে শুধুমাত্র অন্যের ভাষাকে সুর দিয়ে চাপিয়ে বল না বলে, নতুন করে রং না করে মূলত নিজস্ব সুর প্রয়োগ করতে শিখিয়েছিল। তাই জন্য কল্লোল পত্রিকা এই বাংলা সাহিত্যে অবশ্যই মানে যে অবদান রেখেছে তা তো একেবারে অনস্বীকার্য বলাই যায়। এইভাবে করে আমরা তিনটি পার্ট পড়লাম। আমি শিওর যে মানে মোটামুটি শিওর যে বঙ্গদর্শন পত্রিকা, সবুজ পত্র পত্রিকা এবং কল্লোল পত্রিকা, এই তিনটার মধ্যে যদি পত্রিকা থেকে আসতো এই তিনটার মধ্যে থেকে একটা চলে আসতে পারে। তাছাড়া আরও কিছু কোশ্চেন আছে, একটা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা প্র্যাকটিস করো, নিজে থেকে চেষ্টা করো, কোথাও অসুবিধা হলে জিজ্ঞাসা করবে।
বা কমেন্টে জানাবে যে বাংলা গদ্য সাহিত্যের বিকাশে বিশ শতকের বা বিংশ শতকের যে পত্রপত্রিকা সেগুলোর অবদান কি। এই যে তিনটা পত্রিকা পড়লে এই তিনটা পত্রিকা থেকে তুমি যা শিখলে যা জানলে তাই দিয়ে একটা নোট তৈরি হতে পারে যে বিশ শতকের পত্রিকার অবদান, কেমন। তো এরপরে আমরা আসবো অন্য পার্ট নিয়ে, হয়তো ছোটো গল্প বা উপন্যাস নিয়ে আসবো বা কবিতা নিয়ে আসবো বা প্রবন্ধ নিয়ে আসবো, যেগুলো পার্ট আছে আর কি। ছটা পার্টের মধ্যে দুটো পার্ট কমপ্লিট হলো। পরবর্তী পার্টগুলো দেখার জন্য তোমরা চ্যানেলের সাথে যুক্ত থাকো এবং শেয়ার করে দেবে অবশ্যই বন্ধুদের মধ্যে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। ধন্যবাদ।